আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম হলো আজকে যে দেখেন বিকালবেলা থেকে যে এখানে পানি আছে, আর এই যে জলপাই কলম কাইটা লিছে আপনাদের ভাবি। আর এই যে পাড়ার নিচে এই কাপড়টা কি লিখে দিয়েছে জানেন? জানি ঠক্কর টক্কর না করে, জানি পাড়াটা না লড়ে। আর এখানে হলো গা জলপাই হলো গা সেই চালিত আছে আপনাদের ভাবি, কারণ এটা জলপাইটা আছে অনেক খুব টেস্ট, ঠিক আছে। এই যে আপনার ভাবি হলো এখানে হলো গা কাজ করতেছে, জলপাই সাজতেছে বসে বসে। আজকে এটা অনেকদিন ধরে খাইতে চাইতেছি, এই কইতে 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 আজকেই হলো গা বানাইতেছে। আর এখানে সারা ফাতও বসে রয়েছে। হ্যাঁ, আজকে হলো ভর্তা বানাবে। আমার মতন টক টুক সারা ফাতেরও খুব পছন্দ। কি সারাফাত? এই যে শাড়ি পায়া পড়ছে। শাড়ি পায়া কি করতেছে? তো এই যে তো আপাতত সেচুক, তারপরে কোন টাইমে কি কি দেয় এটা অবশ্যই আমি আপনাদের মাঝে দেখাবো। আসলে জিভে জল এসে পড়ছে এখনই। ভাবি তো হাসতেছে, হা হা হা।
আগে
হ্যাঁ,
মুখে এলে গাও আর জাল খাবার কবে না খাওয়া।
না না, মুখে ঘাও দেখা হইলো গা ঝাল খামু কইমা যাবো। আর পোলা পান হুদু শুধু শুধু কান্নাকান্নি করতেছে এখানে তো। তো এই যে হলো শুকনো মরিচ পড়ছে দুইটা, আর এই যে কাঁচামরিচ একটাকে, না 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 না,
আর এই যে কাঁচামরিচ একটাই বেশি আরো
আরেকটা
ওদিক থেকে
এটা খাওয়ার লেগে লোক এই মরিচটা আর ধনে পাতাটা নিয়ে আইছি একটু আগে, যে আরো দিতে হতো।
লবণ
কে দিতে দর করে
পরে বেশি হয়ে যাবো, পাতলা তৈরি লাগলে তো দেওয়া যাবো।
বেশি হইব না,
এই যে একসাথে লবণ মরিচ তেল আর বাইটে নিতেছি,
ওরা দুপুরের রোদের বেলা এই জিনিসটা কোনো খাইতে খুবই আমি খুবই স্বাদ। গ্রানটা যে ছুটছে না, অস্থির একটা গ্রাম।
বিশেষ করে দেশ গ্রামে।
আর এটা করলাম গরমের একটা খাম, গরমের দিনে আমাদের একটু হালকা ঠান্ডা পড়ে আছে না,
এই যে মিশাই নিতেছি।
গরমের দিনে তো এই জিনিসটা পাওয়া যায় না, কাঁচা আমরা সেই লাগে সেই। তো এই এবছর এই প্রথম না, না আরেকদিন খাইছি?
না, ওই দিন তেঁতুল খাইছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ওদিন তেঁতুল, এটাই জলপাই এই বছরের ফার্স্ট টাইম। তো কার কার জিভে জল আসছে অবশ্যই করে কমেন্ট করে জানাই দিয়েন। আবার করবেন যে ভাইয়া আপনি তো হিন্দু না, আপনি কেন জল বললেন? আর যে কোনো জিনিস ওগুলো। তো এখন জলপাই আচারটা খাইয়া যাবো বাজারে দেশি মুরগি আনতে। আর চলেন যাই বাজারে, কারণ মেহমান আসবে। মুরগির দোকানে চলে আসছি।
ভাই মুরগি কত? এটা দেখেন তো কত টাকা। এটা দেশি মুরগি লেলেমু। এই যে আর ওখানে আছে হলো পাকিস্তান, ওই জায়গায় পাকিস্তান, এটা হলো দেশি। আসলে দেশি এই সামনে হ্যাঁ দেখেন কতটুকু হয়, মাপ দেন আগে। ও আচ্ছা আচ্ছা, কাইটা দেন। বাজার থেকে চলে আসছি, আর এখানে বললাম রান্নার জন্য পেঁয়াজ সব কিছু কাইটা নিচ্ছি, দেখছেন। আর এখন বাজারে যে আসলে বাজার করুম না আপনাদের মাঝে শেয়ার করুম সেটা পারি নাই কা, ঠিক আছে।
এই যে মূলা,
তারপরে হইলো গা চিন্তা করলাম একবার বাজার মাজার করে নিয়ে যাই বাসায়, তারপরে আপনাদের সাথে দেখা মনে হয় যে কী কী আনছি। তো দেখেন আজকে হলো গা নিয়ে আসলাম কি, ওইখানে আছে দেশি মূলা, মূলা ডিভাইড করো, দেশি ডাটা, এটা কি শাক? এটা হলো গা কি?
ডাঁটা শাক।
তো এই যে দেখেন এটা হলো গাছ হলো দেশি মূলা, দেখছেন মূলার কালারটা কি সেই। এই যে দেখেন আজকে সবই দেশি আনছি, দেশি মূলা আনছি। আর এখানে তো এই যে দেখেন এই দেশি শাক, দেখছেন কত ঝকঝক করতেছে, অনেক সুন্দর একটা শাক আনছি, দেশি শাক। এটা আজকে সবই দেশি আনছি। এই যে দেশি টমেটো নিয়ে আসছি সালাদের জন্য। এই যে এখানে আছে দেশি টমেটো, এই যে আছে হলো দেশি শসা, আর লেবু কি বিদেশি না দেশি সঠিক এটা আমি বলতে পারলাম না। এখানে আছে লেবু, হ্যাঁ সারাফত বলতেছে যে লেবু দেশি, দেখেন কোন কোনে যাবো এই যে পোলায়, এই জায়গায় লেবু দেশি। আর এই জায়গায় আছে দেশি সরপুঁটি, এই যে দেখেন দেশি ধইনা পাতা, কত সুন্দর লাগতেছে কালারটা, সেই কলম লাগতেছে, দেখছেন। আর দেশি বুঝবেন কেমন জানেন, এই যে গোড়াটা আছে না একবারে ছোট ছোট থাকবো গুড়ি গুড়ি, দেখছেন। এটা দেখলে মনে করবেন যে এটা দেশি। আর যেটি হাইব্রিড ওটার গোড়া থাকবো হলো আপনার মোটা। আর এই যে আজকে করলাম সব দেশির উপরে দেখাইতেছে, আমরা মানুষও করলাম দেশি, আমরা করলাম ঢাকায় না আসলে। এই যে দেখেন দেশি সরপুঁটি, কীভাবে এটা দেশি না? হ্যাঁ দেশি সরপুঁটি নিয়ে আসছি। এই যে, আর এই যে হলো দেশি মোরগ, তো যেটা দেখলেন বাজারে কিনলাম, এই মোরগ কিনা পর্যন্ত আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারছি, আসলে পুরাটা শেয়ার করতে পারি নাই। আর আজকে হলো গাই দেশি মোরগটা পাক করবে। মোরগটার ওয়েট ছিল 1 কেজি 600 গ্রাম, 1 কেজি 600 গ্রাম ওয়েট ছিল দেশি মুরগির। আর ওই যে চামড়াটা কলম নিয়ে আসছি, দেশি মুরগির চামড়াটা আমাদের বাসার সবার পছন্দ, শারমিনের যেরকম পছন্দ, শারমিন তো নাই। আর মার হইলো আজকে করলাম এই মুরগিটা খাইতে খুব কষ্ট হইব, কারণ তার মেয়েকে রাইখা সে দেশি মুরগি খাইব, ঠিক আছে, এই কারণে খুবই কষ্ট পাইব। তাও চিন্তা করলাম যে বাড়িতে মেহমান, দেশি গরুর গোস খাওয়াইছি, এখন দেশি যদি একটা মোরগ না খাওয়াই তা কেমন হয়। হ্যাঁ, কি সারাফাত, এই যে হলো এখানে, হ্যাঁ এই যে তো এখানে এটা হলো কাটবো হলো ভাবি, তো কাটুক, আপনার আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখেন ভাবিগুলো বেড়াইতে আসছে, তো তাদেরকে দিয়ে হলো এই যে মুরগি কাটাচ্ছে, কারণ আমার বউ যে মুরগি আনছে আমি 1 কেজি 600 গ্রামে, এটা হলো কাটতে পারবো না, আর এটা না কাটার জন্য হলো মনে করেন ভাবি কাইটা দিতে আছে তারা ওরা। তো আজকে গুলো আমার বাড়ির কাজ বাজ সব শেষ হয়ে গেছে, ওই যেখানে পোলাও মোটামুটি রান্না হয়ে গেছে, আমি দেখাই আগে মুরগিটা কাটুক ভাবি। আর এখানে হলো গিয়ে দেখেন মুরগিও দাপা ধূপ দাপা ধূপ কাইটা লেগেছে। বউ কত মানে স্মার্ট, আমার বউ না কোনো মামতো ভাই বউ, আর আমার বউ তো মনে করেন যে স্মার্ট তো দূরের কথা, আনস্মার্ট হয়ে বউ রয়েছে আদি আমলের,
আরে এটা কেন বলো বলো মানে আমার বোনের
ঠিক আছে। ওই যে দেখেন আপনাদের ভাবি হলো এখানে চামড়া বাঁচতেছে, এই যে দেখছেন।
তোমার বউ
হয়তো কইতারেন যে ভাইয়া আপনার ভাবির চেহারা দেখেন না কেন, আসলে আমার ভাবিরা হলো একটু পর্দা করে তো এই কারণে হলো চেহারাটা দেখাই না। আমার ভাইরা হলো মোল্লা, এই চুলাপাটা সব গুছগাছ করে লাইছে যেহেতু ভাবি করছে। তো আমার মার যে এলাকা, ওই এলাকার মেয়েরা সবসময় একটু স্মার্টই থাকে, সব দ্রুত করে করে লাইছে। দেখেন নিচেও কলম পরিষ্কার পরিচ্ছন্নতা আজকে। আর এছাড়া কলম সবসময় থাকে আউলো ঝাউলো। আর এখানে কলম এই দেখেন ভাত টাত রান্না হয়ে গেছে গা, এই যে চুল দেখছেন, ভাতের ভিতরে চুল, এটা থাকবেই, স্বাভাবিকের কিছু নাই। এটা হলো গা গ্রামের ঐতিহ্য ধরে রাখে, যদি এই চুলই না থাকে তাহলে কি থাকবো। আর এই যে এখানে দেখেন পোলাও রান্না হয়ে গেছে, আমি বাজার আনতে আনতে পোলাও ভাত সব রেঁধে লেছে। আর আজকে পাক করছে হলো ভাবি। এই জায়গায় দেখেন এই যে ডাইলও হয়ে গেছে গা। এখন জাস্ট কি কি বাকি আছে জানো, শুধু মুরগিটা বাকি আছে। ওই যে ভাবি বলতেছে শুধু মুরগিটা। এই যে দেখেন মাংস কলম ধোয়া পাকলা হয়া অলরেডি বসাই দিছে চুলায়, দেখছেন কত স্মার্ট হয়ে গেছে, ধাপা ধূপ ধুপা ধাপ করে লাইছে। আর ওই যে ওইখানে শুধু আছে হলো চামড়াটা দিতেছে, ওই যে জায়গায় দেশি মুরগির চামড়াটা কোনো অনেক টেস্ট হয় অনেক।
আর এই জায়গায় হলো সব কিছু বসাই দিছে। তরকারিটা হোক, পরে কালারটা কিরকম আসে এটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব, দেখাবো। যেহেতু দেশি মুরগি। আর আজকে রান্নাটা হলো গা ভাবির প্রসেসিংয়ে করা হইতাছে, নাহারের প্রসেসিংয়ে না।
না
মাংস কলম চড়াই দিছে। আর এই যে মুরগির যে চামড়াটা ওটা হলো সুন্দর করে বাইসা পুইরা এখন হলো টুকরা টুকরা করে নিতেছে আপনাদের ভাবি। আর ওখান থেকে কোনো মাংস হইতাছে এটা দেখছেনই, কিন্তু চামড়াটা কোনো তাড়াতাড়ি সিদ্ধ হয় তো এই কারণে চামড়াটা একটু দেরি করে দিতেছে, নাহলে চামড়াটা হলো গা গলে যাওয়ার চান্স থাকে নাকি, সঠিক তো জানি না, যে চামড়া তো দেরি করে দিতেছে কি লেগা।
গইলা যাইব, তারপরে আবার
বললে যায় না অবশ্য,
বাঁচতেও সময় লাগছে, সব মিলেই।
ও আচ্ছা, এইসব কথা।
মোটামুটি বাচ্চা তোমার পুরোটা যদি কমপ্লিট থাকে গিয়ে ফেলতে পারো।
হ্যাঁ
এখন এই যে হলুদ দিয়া ধুইয়া তারপর দিয়ে দিব।
হ্যাঁ দে দে, আমার আবার হলুদটা ধুইব বলে। এই যে তরকারি হলো কষাই নিতেছে এখনও তরি দেখছেন। আর ওখানে তো দেখলেন এই চামড়া কাটলো, আর এখন হলো তরকারি কষাই নিতেছে এই জায়গায়। এখন এই চামড়াটা এটার ভিতরে দিয়া দিবে। ও ওই যে বলছিল না যেন হলুদটা ধুইবে, এই যে দেখেন হলুদটা ধুইতেছে। এটা হলুদটা ধোয়ার মানে এটা কি?
ময়লা থাকলে যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়লা থাকলে যাইব গা। যাই হোক, এখন হলো এই এটার ভিতরে দিয়া দিব না। আচ্ছা, পোলা বাইনের জন্য হলো নুডলসও বসাই দিয়েছে আপনাদের ভাবি, কারণ ওদের ক্ষুধা লাগছে খুব। মেবি 1:30 বাজে গেছে গা।
সকালবেলা, হ্যাঁ সকালবেলা নাস্তা খায় নাই, ডিম খাইছে এক পিস।
আমার কি আছে
তো এই যে এখানে হলো গা সালাদের জন্য ভাবি সালাদ কাইটা নিতেছে, কারণ সব কিছু পরিবেশন আজকে ভাবি নিজেই করতেছে। এই যে দেখেন, আর দেশি শসা তো আনছি, আর ওখানে টক টমেটো আনছি। এখানে আপনাদের ভাবি বলছিল যে কিভাবে কাটবো, আমি কি ভাবিরা খাইবো, ভাবিদেরকে জিগা, কারণ মেহমানদেরকে জন্য মেহমানদের মতন করতে হইব। আর ওইখানে পোলাপান চিল্লা ফাল্লা করতেছে, এই সব ঘটনা। লেবু লিয়েছি কারণ শীতের দিনে লেবুটা কম খাওয়া হয় তো, এই কারণে দুইটা আনছি, ঠিক আছে না ভাবি?
না, একটু পানি দিও। আমার
এই যে, আর এখানে হলো গা মরিচ টমেটো নিয়ে নিছে।
না, ভিতরে শাক পচে যাবে।
এই জায়গায় হলো গা সালাতের জন্য ধনিয়া পাতা একটু কাইটা নিতেছে, কারণ দেশি ধনিয়া পাতা ঘ্রাণ কি দেখছেন, সেই ঘ্রাণ আপনাদের নাকে পৌঁছাইছে নি অবশ্যই কমেন্ট করে জানাইন, কারণ ঘ্রাণটা কম সেই অস্থির। আর এই জায়গায় এসে যে টমেটো নিয়ে নিছিল। আর ওখানে যা দেখি হ্যাঁ তো সালাদের প্রসেসিং হইতেছে, যা দেখি তো রান্নাটা হয়েছে নি, মাংসটা কদ্দুর হইলো। এই যে মাংস তো প্রায় ঝোল দিয়া দিছে, এখন ঝোলটা খালি আর একটু কমবো তাইলে হয়ে গেছে। দেখছেন 1.5 কেজি একটা মুরগি মোটামুটি অনেক মাংস হয়েছে। এই জায়গায় কোনো আলু টালু নাই, এক কড়াই হয়েছে, এক কড়াই।
মাংস কি ভাবি বেশি হয়েছে না? হ্যাঁ, মাংস মোটামুটি অনেক মাংস হয়েছে, আলহামদুলিল্লাহ। বরকত দেওয়ার মালিক হলো আল্লাহ পাক। এই যে এই তো তরকারিগুলো মোটামুটি হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে কালারটা, তো দেখতেই পারছেন। এখন হলো গা জাস্ট খাওয়া দাওয়ার পর সবাই বাচ্চা কাচ্চারা গোসল করতেছে, গোসল করার পর হলো গা আমরা খাওয়া দাওয়া করবো। আর এটা করবো এক্সট্রা রাখছে আমার জন্য, এই যে। আর এখানে হলো গা তারা খাবে, এটা তো একটু ঝাল কমে না, একটু ঝাল বেশি, কারণ আমার মুখে প্রচুর ঘাও হওয়ার পরও ঝাল দেওয়া খেতেছি, কারণ ঘাও জানি তাড়াতাড়ি ভালো হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু বাড়িতে মেহমান আসে, মেহমানদের জন্য আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকুই করছি। এর আগে গরু গোস, আজকে দেশি মুরগি। তো তারা হলো কালকে চলে যাবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।